ভারতের এই রহস্যময় মন্দিরে রয়েছে নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বইটি মূর্তি। আর এই মন্দির পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য ত্রিপুরাতে অবস্থিত। ইউনেস্কোর তরফ থেকে হেরিটেজ হিসেবে ঘোষণা করা হয়েছে এই মন্দিরকে। ভাবছেন ভুয়ো খবর, তাই তো? তাহলে আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা উনাকোটি মন্দিরের ইতিহাসটা জেনে নিই। আমাদের দেশ ভারত হলো প্রাচীন সংস্কৃতি, ঐতিহ্য এবং বিজ্ঞানের মিলন ক্ষেত্র। ভারতে এমন অনেক ঐতিহাসিক সম্পদ আছে যা এখনো আমাদের কাছে অজানা। এমনই একটি মন্দির হলো উনাকোটি মন্দির। ত্রিপুরার কৈলাসহর মহকুমার একটি জেলা হলো উনাকোটি, আর এখানেই রয়েছে বিখ্যাত উনাকোটি মন্দির। ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে এই মন্দিরের দূরত্ব প্রায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটার। কম্বোডিয়ার আঙ্করভাট মন্দিরের সঙ্গে ত্রিপুরার এই মন্দিরের বেশ কিছু মিল পাওয়া যায়, তাই এই উনাকোটি মন্দিরকে উত্তর পূর্বের আঙ্করভাটও বলা হয়ে থাকে। আচ্ছা, এই মন্দিরের নাম উনাকোটি কেন জানেন? উনাকোটি শব্দের অর্থ হলো এক কোটি থেকে এক কম, অর্থাৎ নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বই। আর ত্রিপুরার এই মন্দির থেকে নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বইটি পাথরের প্রাচীন মূর্তি উদ্ধার হয়েছে, তাই এই মন্দিরের নামকরণ করা হয়েছে উনাকোটি। উনাকোটি মন্দিরের অন্যতম রহস্য হলো এই মন্দির যেখানে অবস্থিত সেই জায়গাটি খাড়া পাহাড়, জঙ্গল এবং জলাভূমি দিয়ে ঘেরা। বহু বিজ্ঞানী গবেষণা করে জানতে পেরেছেন প্রাচীনকালেও এই অঞ্চলে মানুষের কোনো বসবাস ছিল না। তাহলে এই দুর্গম অঞ্চলে কিভাবে লক্ষ লক্ষ মূর্তি পাওয়া গেল? কারাই বা এই মূর্তি বানিয়েছেন তার সঠিক কোনো বর্ণনা এখনো অবধি পাওয়া যায়নি। এই উনাকোটি মন্দির নিয়ে একটি পৌরাণিক কাহিনীও রয়েছে। তার সত্যতা কতটা সে বিষয়ে সন্দেহ থাকলেও স্থানীয় মানুষের মুখে মুখে এই গল্প বহুল প্রচলিত। গল্পটা অনেকটা এই রকম। ভগবান শিব এবং এক কোটি দেবদেবী ভ্রমণে বেরিয়েছিলেন। অনেকটা পথ যাত্রা করে তারা সবাই একসময় ক্লান্ত হয়ে পড়েন। তখন সবাই মিলে পরামর্শ করেন যে তারা একটি গভীর জঙ্গল এবং পাহাড়ে ঘেরা জায়গায় খানিক বিশ্রাম নেবেন এবং তারপর সেখান থেকে পুনরায় নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করবেন। দেবাদিদেব মহাদেব প্রথমে এই প্রস্তাবে রাজি হননি, কিন্তু সকলের অনুরোধ এবং অবস্থা দেখে তিনি তার সিদ্ধান্ত বদলান এবং সবাইকে বিশ্রাম নেওয়ার জন্য অনুমতি প্রদান করেন। তবে সেই সঙ্গে তিনি একটি শর্তও দিয়েছিলেন যে সূর্যোদয়ের আগে সবাইকে এই স্থান ত্যাগ করতে হবে। যথারীতি সবাই এই শর্তে রাজিও হয়ে যান এবং নিজেদের মতো বিশ্রাম নিতে শুরু করেন। এদিকে একসময় রাত শেষ হয় এবং সূর্যোদয় হতে শুরু করে। দেবতারা অনেকটা পথ অতিক্রম করে এমনি ক্লান্ত ছিলেন আর নিরিবিলি পরিবেশ পেয়ে তারা গভীর নিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়েন। ভোরের আলো ফুটলে দেখা যায় সেই সময় ভগবান শিব ছাড়া অন্য সমস্ত দেবতাই গভীর নিদ্রায় আচ্ছন্ন। এই দৃশ্য দেখে শিব ভীষণ রেগে যান এবং তার অভিশাপে তৎক্ষণাৎ সমস্ত দেবতা পাথরে পরিণত হয় এবং শিব সেই স্থান ত্যাগ করে নিজের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন। তাই সেখানে এক কোটি থেকে একটা মাত্র কম পাথরের মূর্তি রয়েছে। তবে এসব গল্প কথা। যারা প্রাচীন ইতিহাসের প্রতি গভীরভাবে আসক্ত তারা এই জায়গাটি অবশ্যই একবার ঘুরে আসতে পারেন। শুধু প্রাচীন ইতিহাস নয়, উনাকোটি মন্দিরের এই মূর্তিগুলি প্রাচীন ভারতের ভাস্কর্য এবং স্থাপত্যশিল্পের অন্যতম নিদর্শনও বটে। আর তাছাড়া একসাথে এত মূর্তি বিশ্বের আর কোথাও এখনো অবধি আবিষ্কার হয়নি। তাই ভ্রমণ পিপাসু হিসেবে আপনিও এই মন্দিরটি দর্শন করে আসতে পারেন। প্রত্যেক বছর হাজার হাজার দর্শনার্থী বছরের বিভিন্ন সময় ভিড় জমান এই মন্দিরে। আর ইতিমধ্যেই যদি আপনি এই মন্দিরে গিয়ে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতার কথা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু।